শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিনে নতুন সকালে আপনাদের সকলকে স্বাগত জানাই আমার Bong Upoma চ্যানেলে। আজ তো মানডে 11th of August, আর আমাদের পরিবারের জন্য বিশেষ একটা দিন। কি দিন সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। আর আজকে বাজার থেকে ফোন করেছিল যে বাজারে কাঁকড়া উঠেছে। তো কালকেই বলেছি যে আমার কাঁকড়া আর ভেটকি মাছ খেতে খুব ভালো লাগে, মানে ভেটকি মাছের ওই কাঁটাটা। তো কালকে তো ওটা রান্না হয়েছে, তা আজকে পেয়েছে, তাই আমি বললাম বেশি নয় দুটো নিয়ে আসবে, আমার ছেলে খেতেও ভীষণ ভালোবাসে কাঁকড়া। তাই বলছি তাহলে দুটো আনলে ওর হয়ে যাবে। আর আজকে বিশেষ তেমন রান্না নেই, মায়ের উপোস সোমবার, আর আমাদের তো তোমরা জানোই রবিবার করে একটু বেশি বেশি করে রান্না হয়, আর যেটা সোমবার পর্যন্ত আমাদের চালাতে হয়। জানি যে পরিমাণ মতোই রান্না করা উচিত, কিন্তু কিছু করার নেই, আমাদের অভ্যাস হয়ে যায় রবিবার মানেই একটু বেশি বেশি রান্না বান্না। আমার বাবা যখন বেঁচে ছিল, বাবা বলতে এইবার এই বাবা যখন বেঁচে ছিলেন উনি বলতেন গুনে গুনে কোনো জিনিস রান্না করা যাবে না। অ্যাকচুয়ালি কী হয়, ওনাদের যুগে তো মোবাইল ফোন ছিল না। এখন আমাদের বাড়িতে যদি কেউ আসার থাকে তাহলে ফোন করে দেবে আগের দিন, কি আমরা কাউকে নিমন্ত্রণ করব, সেই হিসাবে বাড়িতে লোক আসে। কিন্তু আগেকার যুগে তো সেই ব্যবস্থা ছিল না, যার যখন ইচ্ছা হতো চলে আসতো। যেহেতু মোবাইল ফোন ছিল না, বাড়িতে আসলে তখন জানতাম যে হ্যাঁ ওনারা এসছে। তো সেই কারণে ওনার নিয়ম ছিল একজন দুজনের ভাত বেশি করবে, দুজনের মতন মাছ আর রান্না বেশি করবে, মানে যাতে আসলে তাদের পাতে খেতে মানে খাবার জন্য অসুবিধা না হয়, সেই মুহূর্তে কী খেতে দেবো আবার রান্না করব, এই সমস্ত সমস্যাগুলো যাতে না হয়। তো সেই নিয়মে আমিও চলেছি অনেক দিন। তারপরে যখন আর বাবাও নেই, আর আমিও এখন একটু বেশি রান্না করি না, নষ্ট হয়। আর এখন বললাম আমাদের যুগে এখন মোবাইল এসছে, কেউ আসার হলে ফোন করেই আসে, তো সেই জন্য এখন কম কম রান্না করি, কিন্তু রবিবার দিনকার একটু বেশি রান্না হয়েই যায়। নিয়মটা কিন্তু খুব ভালো নিয়ম, ওনার যুক্তি অনুযায়ী কিন্তু কথাটা একদমই ঠিক, কিন্তু এখন আমাদের বর্তমান যুগে দাঁড়িয়ে সেই যুক্তিটা আর খাটে না মোবাইল ফোনের জন্য। তো চলো আজকের দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। আর রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এই যে ব্যাগে নিয়ে এসেছে কাঁকড়া, দেখি কি সাইজের, সমুদ্র কাঁকড়াই এনেছে। এই দেখো, এই মাছে একটু নুন হলুদ মাখিয়ে নিই, এই মাছটা করো তরকারি। আর এই দেখো কাঁকড়া, এটাতেও একটু নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিয়ে তারপর আমি কারি করি। আর বাজার দিয়ে জানো এই যে কাঁকড়াগুলোকে ঠিক এইভাবে কেটে গুছিয়ে সাইজ করে দিয়েছে। তাই একটু আগেই বলছিলাম মনে হয় যে যুগের সঙ্গে তা মানে এমন সব কিছু আপডেট হয়েছে, ঘরে বসেই তো এখন সব কিছু পাওয়া যাচ্ছে একটা ফোন কলের মাধ্যমে। আর বাজারে গেলেও মানে প্রতিটা জিনিস তুমি চাইলেই মানে কেটে বেছে রেডি করে দিচ্ছে। মানে আলু পটল দিচ্ছে না ঠিক কথা, যেগুলো কাটতে কষ্ট। এই যে কাঁকড়া আমি কখনো দেখিনি যে এইভাবে মানে কেটে নিয়ে এসেছে। জ্যান্ত কাঁকড়া তার সঙ্গে লড়াই করেই কেটে বেছে রান্না করেছি এতদিন। আজকে এনেছে দেখছি বাজার দিয়ে পুরো কেটে গুছিয়ে। তারপরে কচু শাক, কচুলতি, থোড়, মোচা, হ্যাঁ সবই মোটামুটি কেটে গুছিয়ে গুছিয়ে দিচ্ছে। আর কাজের কত সুবিধা হয়েছে, সময়ও বাঁচছে, তাই বলছি। চলো এগুলো তাহলে করে নিই। এদিকে মাছটা করব, তার জন্য মশলাটা কষাচ্ছি। আর এই যে মাছ আর আলু সব ভেজে নিয়েছি, দিয়ে মশলাটা কষিয়ে নিই, নিলেই। আর যাদের আমার মতন যাদের সকালবেলা তাড়াহুড়ো রান্না, তাদের জন্য একটা পদ্ধতি বলছি। মশলাটা কষা হয়ে গেলে আলুটা দিয়ে আর একটু কষবো, তারপর তো জল দিয়ে সিদ্ধ করতে হয় আলুটাকে, তাতে অনেকটা সময় লাগে। সেই জন্য আমি কী করবো, মশলাটা কষানো হয়ে গেলে আলু দিয়ে প্রেসারে একটা সিটি মেরে নেবো, দিলেই 2 মিনিটে হয়ে যাবে রান্নাটা, যেটা আমার ম্যাক্সিমাম তো 15 মিনিট লাগবেই। তাড়াহুড়োর জন্য এই পলিসি অ্যাপ্লাই করি। রান্না কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করছি, আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রংটার জন্য। আমাদের সব রান্নাই মোটামুটি ওই কাঁচা লঙ্কা দিয়েই হয়, শুকনো লঙ্কা খুব একটা খাওয়া হয় না। তবে এই সমস্ত কালিয়া কোপ্তা এগুলো করতে গেলে মাটন একটুখানি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগে না। সাদা মাটা যখন স্যুপ করি স্যুপটা খাই স্যুপের মতন, কিন্তু যখন কষা করব তখন কষার মতন করেই করতে হবে, রংটাও যেন সেরকম আসলে ভালো লাগে, এই আর কি। চলো গল্প করতে করতে তো এই মশলাটাও কষা হয়ে গেছে ভালো করে। এটা এবার এতে দিয়ে দেবো, জলটা দিয়ে দেবো। জলও উষুম গরম হয়ে গেছে, এই দিয়ে দিলাম জল। ব্যাস, এবার এটাকে প্রেসারে দিয়ে একটা সিটি মারলেই তরকারি রেডি। চলো প্রেসারে বসিয়ে দিই।
এ দেখো কাঁকড়াটা পুরো রেডি হয়ে গেছে কষানো। এবার অল্প একটু জল দেবো, দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে আজকে সোমবার শ্রাবণ মাসে পুজো হচ্ছে, চলো ওটা তোমাদের দেখাই।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় লোকনাথ, জয় কেদারনাথ, জয় বদ্রীনাথ, জয় ত্রিপতিনাথ, জয় জগন্নাথ, জয় অমরনাথ, জয় কাশীনাথ, জয় কাশী বিশ্বনাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা ভূতনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা নকুলেশ্বর, জয় গুরু বামদেব, জয় গুরু হরি হরি গুরু, গুরু হরি হরি গুরু, গুরু হরি হরি গুরু, গুরু হরি হরি গুরু। হর জয় শিব শম্ভু, জয় ভোলেনাথ, জয় লোকনাথ, জয় কেদারনাথ, জয় বদ্রীনাথ, জয় ত্রিপতিনাথ, জয় জগন্নাথ, জয় অমরনাথ, জয় কাশীনাথ। জয় রাধে রানী কি জয়, রাধে রানী কি জয়, রাধে রানী কি জয়, জয় রাধে রানী কি জয়, রাধে রানী কি জয়, জয় রাধে রানী কি জয়, রাধে জয় রাধে জয় রাধে।
এই যে এখানে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। আর প্রায়ই আমরা কাঁকরোল ভাজা খাই, এটা ডাল দিয়ে খেতে আমাদের এত ভালো লাগে সবার। তো এই হচ্ছে কাঁকরোল ভাজা, এইখানে হচ্ছে কাতলা মাছ, কাতলা মাছের কালিয়া করেছি আলু দিয়ে, আজকে ডাল, এখানে ভাত, আজকে একদম সিম্পল রান্না। আর এই হলো কাঁকড়া, এটাও হয়ে গেছে। আর একটু জলটা মরলে নামিয়ে দেবো। আর এত সুন্দর স্মেল এখনই হচ্ছে, কাজ তোমাদের আমি শেয়ার করতে পারতাম, এইটা অপূর্ব। যারা যারা খেতে পছন্দ করো কাঁকড়া, তারা নিশ্চয়ই বুঝতে পারছো কি টেস্ট হতে পারে এটার। চলো এটাতে অল্প একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঘড়িতে বাজে 1:10, একটু রেডি হয়েছি, বেরোবো। কোথায় যাচ্ছি এখন বলবো না, সারপ্রাইজ, চলো দেখতে পাবে। চলো সব ভয়েস ওভার দিতে হবে।
এই কালারটাও ভীষণ মিষ্টি কালার, কিন্তু অনেক এই কালারের শাড়ি পরা হয়ে গেছে, এটা নেব না। এইটা দেখছি, পছন্দ করে রেখেছি, দেখছি আরও দু একটা দেখে নিই, দেখে নিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। Good evening. সন্ধেবেলায় ওদের চা টা করে দিয়ে আর এই ঘরে বসেছি এসিটা চালিয়ে। অনেকক্ষণই এসছি, এসে ফ্রেশ হয়ে ঠয়ে ওদের চা করে দিলাম। তখন কটা বাজে, কটা বাজে রে? তখন 5:30 চলে এসেছি, 5:30 বাজে তখন বাড়ি চলে এসেছি। আর বুঝতেই তো পেরেছো কোথায় গিয়েছিলাম। হ্যাঁ, বড় বাজারে গেছিলাম। আমি ওখান থেকে <coughs> প্রায় শাড়ি কিনি, আগেও কিনেছি, আর হচ্ছে যে গড়িয়াহাট থেকেও কিনি, আর এখান থেকেও মিলিয়ে মিশিয়ে কিনি, যখন যেখানে যেটা সুবিধা মনে হয় কিনি। চলো কী কী কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই দেখাই চাদর। গলাটা না মানে কটা দিন তো খারাপ ছিলই, এবার কালকে থেকে এই যে আবার ব্লগ করা শুরু করেছি, চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছি, এটা দেখছি আবার গলাটা আমার বসে যাচ্ছে। তো চলো, আওয়াজটা খারাপ হলে কিছু মনে করো না। এই যে চাদর কিনেছি, এগুলো হচ্ছে এই বম্বে মিলের চাদরগুলো, রাফ ইউজের জন্য ভীষণ ভালো, হালকা পাতলা হয়, বিশেষ করে তো তোমার বর্ষাকালে তো আরোই ভালো। যে তিনটে করে বালিশের ওয়ার থাকে না, তিনটে করে বলতে কি দুটো মাথার বালিশ আর একটা সাইড। আর এই চাদরগুলো খুব বড়, মানে বিগ সাইজের, এটা কিং সাইজ বলে, কিং সাইজেরগুলো তাও ছোট থাকে। এইটা হচ্ছে কি বলতো, ওই যে 90 আর 108-এর এই মাপটা যারা জানে তারা জানে। ওর বাবাকে নিয়ে গেছিলাম না সঙ্গে করে, কিছুতে সাদা চাদর কিনতে দিল না। আমার সাদা ভীষণ পছন্দ, আর ওর বাবাই তো কাছে, আর এই নোংরা হয় বলে এত, এটাও খারাপ নয় দেখতে। দেখো বড় বড় একটা একটা করে পান আছে, খোপ খোপ টানা।
বালিশের ওয়ারগুলো বেশ ভালো, বড় বড়, ভালো বলতে কি বড় বড়, এটাই ম্যাটার করে। দেখো কত বড়, বুঝতে পারছো? বেশ বড় বড়। আর এই একটা, দাঁড়াও দেখাচ্ছি, এটা ওই জয়পুরি প্রিন্টের উপরে, এই যে এরও বালিশের ওয়ারটা বেশ বড়। এইটা ফ্রন্ট ছিল আর এইটা ব্যাক। এতে কোল বালিশ নেই, এতে শুধু মাথার বালিশ এটা। আর এই হচ্ছে চাদরটা, এটা একটু সাদা সাদা আছে, আর ডিজাইনটা এমন না দেখে মনে হয় কাঁথা স্টিচ। এটা ভালো করে গোছাতে হবে, নইলে আলমারিতে গুছিয়ে রাখা যাবে না। এই হলো দুখানা চাদর নিয়েছি। এবছর আর বেশি চাদর নিইনি, এমনি তো চাদর আছে ঘুরিয়ে ফিরিয়ে, পুজো কটা দিন এই নতুনগুলো পাতবো তাহলেই হবে। আচ্ছা, আর নিয়েছি ঘরে পরা শাড়ি। সরি, একটু জল খেয়ে নি, যখন কাশি হয় হতেই থাকে। হ্যাঁ, যেটা বলছিলাম, ঘরে পরা সুতির শাড়ি। এটা হচ্ছে এই চান্দেরি কটন, সেই শাড়ি, ইন্ডিগো কালার। আর এইটা নিয়েছি আজরাকের মধ্যে, এটা বেশ সুন্দর হয়েছে, আমার খুব পছন্দের হয়েছে এটা। দেখো প্রিন্টটা। আর এই একটা, এটাও লালের মধ্যে। এই তিনটে নিয়েছি ঘরে পরা শাড়ি। আর এই একটা জিমিচু শাড়ি নিয়েছি, জিমিচুই বলে। এই দেখো কালারটা বুঝতে পারছো? এটা হচ্ছে যে কি বলবো, অলিভ গ্রিন কিংবা পেস্তা কালার যেটা, সেটা একটু শাইনি বলে তাই বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে। আর এখানে এই দেখো কি সুন্দর না কাজটা, দারুণ লাগছে।
খুব সুন্দর হয়েছে এই শাড়িটা, হালকা তো সিল্কি সব জিমিচু শাড়ি যারা পরেছে জানে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ক্যারি করবো কী করে রাস্তাঘাটে। আর এবছরে বেশি শাড়ি নিইনি, ভালো শাড়ি। বাবার কাশিটা আরও বেড়ে গেল। আর এই যে একটা নিয়েছি তসর, ভালো হয়েছে না? আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে হ্যাঁ, বাটিকের উপরে হ্যান্ড প্রিন্ট করা, এই যে নিচটা বাটিক, তসরে যেরকম হালকা একটা জরির পাড় আছে, তারপরে হচ্ছে যে এইটা হ্যান্ড প্রিন্ট। এটা কিন্তু পুরোটা এরকম নয়, বক্স করে করা আছে, দুটো না তিনটে বক্স করে করে। এই যে বেশ পছন্দ হয়েছে আমার এটা দেখে। আর এই হ্যান্ড প্রিন্টগুলো এখন খুব উঠেছে, তসরের উপরে এই হ্যান্ড প্রিন্টের কাজ আমার একটাও ছিল না, সেই জন্যই নিলাম। চলো, আর তেমন তো কিছু কিনেছি না। এটা বাবারে ম্যাচিং করা দুটো শাড়ির দুটো পেটিকোট, ব্যাস এই, আর কিছুই কিনিনি। তাহলে চলো এগুলো সব গুছিয়ে নিই, আর শাড়িগুলো কেমন হয়েছে জানিও। বাচ্চাগুলো এসে গেছে, ওদের এবার একটু পড়িয়ে নিই, নিয়ে তারপরে আবার রাতে রান্নার দিকে যাব। ঘড়িতে বাজে 9:30, এই যে রান্নাঘরে এসেছি রাতের তরকারিটা করবো বলে। বাচ্চাগুলো পড়ছিল না, পরীক্ষা, ওই জন্য একটু দেরি হয়ে গেল তরকারিটা করতে। আর আজকে বিশেষ কিছু তরকারি করছিও না, কালকে চিলি চিকেন করেছিলাম, অনেকটা ছিল, ওটা রয়েছে, আর অল্প একটু সাদা আলুর তরকারি করছি। ফুসফুস করছে, ফুসফুস করছে। আর আজকে এত গরম, গেছি ধরো মেট্রো করে গেছি ওখানে মার্কেটে, মেট্রোতেও এসি, যে দোকানে গেছিলাম, আর হ্যাঁ কোন দোকানে গেছি কি গেছি সেইভাবে ডিটেলসে কিচ্ছু দেখাতে পারিনি। বড়বাজার এরিয়াটা এতটাই মানে ভিড় ভাট্টা, আর ওই যে মাথায় করে নিয়ে যায় বস্তাগুলো, এই মনে হয় মানে মাথায় গুঁতো মেরে চলে যাবে কিংবা হাত থেকে মোবাইলটা ফেলে দিয়ে চলে যাবে, সেই ভয় আমি বেরই করিনি। আর দোকানেও পুজো না, প্রচুর ভিড়। আমি যে দোকানটায় যাই কোমল শাড়ি হাউস, তো ওই অ্যাড্রেসটাও না আমি ঠিক জানি না, মানে ওই যে বড় বাজারে এক একটা গলির এক একটা নাম আমার এখনও মুখস্থ হয়নি। যাই কিন্তু আমি অনেক বছর ধরে যাচ্ছি, প্রায় 6-7 বছর কি আরও বেশি বড়বাজার থেকে শাড়ি কেনাকাটি করছি, কিন্তু রাস্তা বা গলির নাম আমি চিনি না। দোকানটা চিনে রেখেছি, রাস্তাটা বড়বাজার থানায় ওই মুখটাতে নাবি, নেবে কোন দিকে যেতে হয় না যেতে হয় সেটুকুনি জানি। তবে কোমাল শাড়ি হাউস একটা ফেমাস দোকান, খুব বড় দোকান। ও তোমরা ওই থানার সামনে দাঁড়িয়ে কাউকে জিজ্ঞাসা করলে দেখিয়ে দেবে কোমল শাড়ি হাউস। আর আদারওয়াইজ ইউটিউব থেকে কোমল শাড়ি হাউসের ওয়েবসাইটে চেক করে তোমরা নাম্বার নিয়ে নিতে পারো, ওদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। আমি তসর যেটা দেখালাম সেটা ওখান থেকেই নিয়েছি, বিছানার চাদর নিয়েছি, আর ওই ছাপা শাড়িগুলো ওগুলো নিয়েছি। শুধু ওই একটা যে জিমিচু শাড়ি, ওটা হচ্ছে যে অন্য একটা দোকান থেকে নিয়েছি। মানে হয় না উইন্ডো শপিং, মানে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, চোখে পড়েছে, পছন্দ হয়ে গেছে, তো ওইটা ওখান থেকে নিয়েছি। তো সেই জন্য ডিটেলসটা আর কিছুই সেভাবে দেখাতে পারিনি। আমি থাক, ওইসব দেখিয়ে লাভ নেই। শাড়িটা কি কিনেছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর তোমরা কিন্তু কমেন্ট করে জানিও মানে কেমন হয়েছে শাড়িটা। ঘড়িতে বাজে 12টা, এই খাওয়া দাওয়া মিটলো, সব কাজকর্ম গুছিয়ে রেখে দেখছো কাশিটাও বেড়েছে, গলাটা আরও ধরে গেছে আবার আগের মতন। আজ যেহেতু সারাটা দিন বাইরেই কেটে গেছে না, তো ওই গার্গেল করা, গরম জল খাওয়া ওইটা আর হয়নি, তার জন্য দেখছি যত রাত্রি হচ্ছে আবার গলাটা বসছে। তো চলো, আর সকাল থেকে তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও তো করতেও পারিনি, কথাও বলা হয়নি। দিনের শুরুতেই বলেছিলাম যে আজকে 11ই আগস্ট, আজকে আমাদের পরিবারের সকলের জন্য একটা বিশেষ দিন। সেটা হলো যে আমাদের এই যে বাড়িতে আমরা এখন থাকি, এই বাড়ির 4 বছর কমপ্লিট হলো। এই 11ই আগস্ট আমরা এসেছিলাম, ওটা কত 2021-এ। তো সেই জন্যেই বলছিলাম যে একটা বিশেষ দিন, সত্যি বিশেষ দিন। তখন না দু রকম ইমোশন কাজ করছিল যখন আমরা এই বাড়িতে আসি, বিশেষ করে মায়ের। মা মানে যখন বিয়ে করে ওই বাড়িতে আসে, মায়ের তখন অনেক অল্প বয়স, 14 বছর না 16 বছর এরকম বয়স। আর দেখেছো তো আমার এই শাশুড়ি মাকে এখন কত, বাবারে দুজনে কম্পিটিশান দিয়ে কাছাকাছি চলছে যেন।
আর আজকে এমন হয়েছে এত গরম, এসি ছাড়া থাকাও যাচ্ছে না, বিরক্তিকর যেন। তো যাক সে যেটা বলছিলাম আর কি, মা ওই অত ছোটোবেলায় বিয়ে হয়ে ওই বাড়িতে এসেছে, তারপরে যখন এত দিন পর মানে এত বছর পর ওই বাড়ি ছেড়ে এই বাড়িতে আসছিল, সত্যি মা এখনও মিস করে, আমরা সকলেই মিস করি। তবে যেহেতু উনি বেশি দিন কাটিয়েছে তাই ওনার একটু বেশি মন খারাপ হওয়ার কথা। তো সেই কম বেশি সকলেই আমরা মোটামুটি যাই ওই বাড়িতে, খুব অল্প হলেও যাই, কিন্তু মার আবার সেটা হয়ে ওঠে না, একদমই যেতে পারে না, ওই জন্য মায়ের আরও বেশি মন খারাপ হয়। তো সেই যখন ওই বাড়ি ছেড়ে আসলাম, এক তো এই নতুন বাড়িতে আসছি, বড় বাড়ি, সবাই মিলে একসঙ্গে থাকবো, সেই একটা আনন্দ কাজ, সবাই মিলে একসঙ্গে এই বড় বাড়িতে থাকবো, সেটা যেমন একটা আনন্দ কাজ করছিল, আবার সেই এত দিনের পুরোনো বাড়ি ছেড়ে আসতে একটা মন খারাপও কাজ করছিল। সেই দেখতে দেখতে কেমন আমরা 4 বছর কাটিয়ে ফেললাম। এটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, সেই জন্যই বলেছিলাম সকালবেলায় যে আজকে একটা বিশেষ দিন। তাহলে চলো আজকে ব্লগটাকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা নতুন দিনের সঙ্গে দেখা হচ্ছে। Good night.